এই সোয়াদ, বসুন্ধরাতে ফ্রি pizza বেচতেছে সোয়াদ। হ্যাঁ চলো তো দেখি, আসো তো দেখি।
কি রে ভাই, pizza ফ্রিও দেয় নাকি? কি রে কাহিনী কি?
ভাই ভাই বসুন্ধরার ক্যাফে লিওতে ফ্রি pizza বেচতেছেন ভাই?
অবশ্যই ফ্রি pizza, ফ্রি pizza cafe লিওতে দুইটা কিনলে একটা ফ্রি, ক্যাফে লিওতে।
সত্যি cafe লিওতে ফ্রি pizza আসলে ভাই? দুইটা কিনলে একটা ফ্রি। কোথায় ভাই?
ভাই pizza কই?
তাড়াতাড়ি আয়। এই যে সোয়াদ দেখো, এনে কিন্তু ফ্রি pizza পাওয়া যাচ্ছে বসুন্ধরা এফ ব্লকে ক্যাফে লিওতে। শুধু ফ্রি pizza না, এখানে কিন্তু দেখো আমরা কি নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, সালাদ নিয়েছি, তারপরে হচ্ছে কি ভার্জিন মোহিতো নিয়েছি।
ও ভাই কঠিন খাবার।
এখন ভাই যেটা বললো pizza ফ্রি, দুইটা কিনলে একটা। আগে তুমি শান্তিতে বসো, তারপরে বলতে। ফ্রি জিনিস দেখে আমরা বাঙালি তো অতিরিক্ত এক্সাইটেড হয়ে গেছিলাম।
তুই এটা বেশি এক্সাইটেড হয়েছিস, এটা একটা কথা, এমনি ধরে কেউ।
যাই হোক, এখন একটু ঠান্ডা হয়েছি, ঠান্ডা হয়ে আসল বিষয়টা এবার আপনাদেরকে বলি। আজকে আমরা আসছি ক্যাফে লিওতে, ঠিক আছে, যেটা বললাম ঠিকানা বসুন্ধরা এফ ব্লকে অবস্থিত। এখন এখানে আপনারা যে কোনো মেনু থেকে যে কোনো দুই ধরনের pizza ই নেন, আপনাদের সাথে কিন্তু আরেকটা pizza কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সিস্টেমটা কিন্তু অস্থির ভাই। এইরকম একটা বড় pizza যদি আপনারা পাওয়া যান ফ্রিতে, আর কি লাগে?
কঠিন অবস্থা, হুম, ফ্রি পান তাহলে কিন্তু এটা ভালো।
মানে হিসাবে একটা pizza পাঁচশো টাকা পড়তেছে।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এখানের সাথে সুন্দর একটা মেয়োনেজ আছে। বিসমিল্লাহ, একদমই কুড়মুড়ে মুচমুচে চিংড়ি মাছ, অস্থির কম্বিনেশন,
আমার কাছে রাশিয়ান সালাদটা রাশিয়ানের মতো লাগছে।
ফিউশন সালাদ, ঠিক আছে। আমি ভাবছিলাম এর ভিতরে মাংস আছে, মাংস নাই, সবজি, মানে স্বাস্থ্যসম্মত খাবার আর কি।
মানে এরা ওই একটু পশ যারা আর তারা খাইতে পারেন ভাই, আমাদের জন্য না, এরা ভুলে অর্ডার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার জন্য না। এবার pizza টা একটু দেখি। pizza টা হচ্ছে দেখেন ক্রাস্টটা একদম চিকন crust, হুম, thin crust, এবং উপরে কিন্তু এটাকে কি বলে সোয়াদের একটা নাম আছে, পেপারনি।
আরে thin crust, পেপারনি, পেপারনি,
হ্যাঁ, হুম হুম, ইয়া হতো।
এটার জন্য ওরা আলাদা স্পাইসের এই যে এটা দিচ্ছে,
ও ভাই, এটা তো ওনারা যদি এই টেস্ট বজায় রাখতে পারে, pizza টাই কিন্তু ব্র্যান্ড হয়ে যাবে।
cafe leo হয়ে যাবে pizza র ব্র্যান্ড।
হুম, কঠিন, অসাধারণ। আমার খিদা বেশি দেখে ভালো লাগতেছে এটা কি আমি বুঝতেছি না। এখন
এই যে এটা হচ্ছে ফুড হলের খাবার,
এই যে একটা হচ্ছে এখানে ফুড হল থেকে আমরা নিয়েছি, মানে cafe leo হচ্ছে নিচতলায়, ফুড হল হচ্ছে দুইতলায়। আর ফুড হলের পরিবেশ কিন্তু মানে একটা ফুড কোর্টের মতো, কিন্তু রেস্টুরেন্ট কিন্তু একটাই। আর এইখানে হচ্ছে আপনার এখান থেকে আমরা নিয়েছি একটি সেট মেনু, তারপরে হচ্ছে এই যে সোয়াদের পছন্দের চাউমিন, এবং হচ্ছে ওই যে ওই দিক দিয়ে দেখো ডাম্পলিংস।
চাউমিন, ডিম দিয়ে চাউমিন, অস্থির।
এখন কথা হচ্ছে আপনারা কিন্তু এক জায়গার খাবার আরেক জায়গায় বসে খেতে পারবেন না। আপনারা যদি pizza খেতে চান আপনারা এই সুন্দর পরিবেশে বসে খাবেন, আর যদি এরকম সেট মেনু খেতে চান, ঠিক আছে, বা হচ্ছে এই যে সোয়াদের পছন্দের চাউমিন খেতে চান, হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু দোতলায় চলে যাবেন, সেখানে গিয়ে অস্থির অস্থির ভরপুর খানা দানা কিন্তু করতে পারবেন।
চাউমিন খেতে চান, অন্থন খেতে চান,
এখন আমরা যেহেতু ভিডিও করতেছি তাই আমরা সব একসাথে নিয়ে বসছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এখন কোনটা খাবো সোয়াদ, তাড়াতাড়ি বলো। আমার তো এইটা আমার তো সব থেকে ভালো লাগতেছে এমন তো pizza টাই, ফ্রি জিনিস, ফ্রি জিনিস দেখে ভালো ভালো লাগতেছে কিনা।
দেখ বেটা
তারপর হচ্ছে হম এটা কি সস? ডাম্পলিং।
ডাম্পলিং ভাই, কঠিন জিনিস।
উপরে দেখো এটা কি? এটা সয়া সস। বিসমিল্লাহ। ভিতরে শুধু মাংস আর মাংস।
ওদের মানে ভিতরের মাল মশলা বেশি।
আটার থেকে, আটার ডলার থেকে মাংসের পরিমাণটা কিন্তু এখানে বেশি, মানে প্রিমিয়াম খাবার, বুঝতে হবে ভাই। আর এছাড়াও এখানে অনেক ধরনের খাবার দাবার আছে, মানে ক্যাফে লিওতে আপনার এখানে কেক আছে, ডেজার্ট আছে, আবার এই যে ভার্জিন মোহিতো আমি নিয়ে নিয়েছি। সব ধরনের খাবার কিন্তু এখানে আনলিমিটেড আছে, সো আপনারা খেতে পারতেছেন ইচ্ছা মতো। আজকের মতো আর ভিডিও লম্বা করবো না, মানে ফ্রি জিনিস খেতে চাইলে আপনারা কিন্তু বসুন্ধরা ক্যাফে লিওতে চলে আসতে পারেন, যেটা হচ্ছে এফ ব্লকে অবস্থিত। গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে ভাই। বসুন্ধরাবাসী অনেক লাকি যে আপনাদের কাছেই, বাসার কাছেই এত সুন্দর প্রিমিয়াম পরিবেশে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা বসে বিকাল টাইমটা বা সন্ধ্যা টাইমটা কিন্তু কাটাতে পারতেছেন।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, বসুন্ধরা এলাকায় কিন্তু ভাই রেস্টুরেন্ট নেই ভাই ভিতরের দিকে।
সংকট, হ্যাঁ, ভিতরের দিকে কিন্তু রেস্টুরেন্ট নাই, কমার্শিয়াল এরিয়াতে আছে, কিন্তু এই জায়গার রেস্টুরেন্টটা মানে এই প্লেসটা কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম। আপনারা এই যে ইন্টেরিয়র দেখে কিন্তু অলরেডি বুঝতে পারছেন। এই হচ্ছে অবস্থা। বিদায়, একটু pizza টা খাই।